আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে এবং সামনে রয়েছে হলুদ গাছ। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি একটি হলুদের জমিতে। তো হলুদ হচ্ছে মশলা জাতীয় উদ্ভিদ। আমরা হলুদ সাধারণত মশলা হিসেবে ব্যবহার করে থাকি এবং হচ্ছে হলুদ একটি অ্যান্টিসেপটিভের কাজ করে। কাটাছেঁড়া এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে হলুদ ব্যবহার করা হয়ে থাকে। তো আজকে আমরা হলুদ চাষ পদ্ধতি সম্পর্কে এবং হলুদের রোগবালাই সম্পর্কে বিস্তারিত জানব। তা চলুন হলুদ চাষ সম্পর্কে জেনে আসি।
সঠিক হলুদ চাষ পদ্ধতি। রান্নাঘর কিংবা বিয়েবাড়ি, বাঙালি সাজগোজ ও খাদ্যাভ্যাসে মিশে আছে মশলা ফসল হলুদ। উন্নত পদ্ধতিতে হলুদ চাষ করলে ভালো ফলনের পাশাপাশি অর্থনৈতিক দিক থেকে লাভজনক। এ কারণে এদেশের কৃষকরা বাণিজ্যিক ভিত্তিতে হলুদের চাষাবাদের দিকে ঝুঁকছে। তাই আজ আমরা আমাদের এই নিবন্ধিত হলুদ চাষ পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আধুনিক হলুদ চাষ পদ্ধতি। উষ্ণ এলাকার মশলা জাতীয় ফসল হলুদ সব ধরনের মাটিতেই চাষ করা যায়। তবে বেলে দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে এই ফসলের চাষাবাদ অধিক ভালো হয়। বার্ষিক একশো থেকে দুইশো সেন্টিমিটার বৃষ্টিপাত হলুদ চাষের উপযোগী। এছাড়া বাড়ির আঙিনা, গাছের ছায়ায় এবং অন্য ফসলের অনুপতিত পতিত জমিতেও হলুদ চাষ করা সম্ভব। উষ্ণ ও আর্দ্র জলবায়ুতে এ ফসল ভালো জন্মে। রোদযুক্ত স্থানে হলুদের কন্দন ভালো হয়। ছায়াযুক্ত স্থানে হলুদ চাষ করলেও ফলন কম হতে পারে। তাপমাত্রা কম থাকলে বা ঠান্ডা আবহাওয়া থাকলে হলুদের বৃদ্ধি কমে যায়। অন্যান্য ফসলের মতো হলুদের চাষের উর্বর জমির প্রয়োজন হয় না। মাটিতে প্রচুর জৈব পদার্থ থাকলে ফলন ভালো হয়। মাটির অম্ল পাঁচ থেকে ছয় হওয়া উচিত। এ ফসলে সার ও সেচ পরিচর্যা কম লাগে এবং রোগবালাই তুলনামূলকভাবে খুবই কম। সাধারণত হলুদের বীজ বোনার উত্তম সময় চৈত মাস খরিফ মৌসুমে। বোনার আগে বীজ শোধন করে নিয়ে কোন্দল পচা রোগ থেকে রক্ষা পাওয়া যায়। তবে অধিক ফলনের জন্য চাষাবাদের জমি চার থেকে পাঁচবার মই এবং চাষ দিয়ে ঝুরঝুর করে নিতে হবে। এছাড়া আগাছা পরিষ্কার করে ঢোলা ভেঙে ভালোভাবে জমি তৈরি করে নিতে হবে, অর্থাৎ ঢেলা ভেঙে ভালোভাবে জমিগুলো তৈরি করে নিতে হবে। হলুদের বীজ কন্দন বা সারিতে বুনতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারিতে বীজ বপন করা হয়েছিল। কোন্দল বপনের পর জমিতে মালচিং করে দিলে ভালো হয়। প্রতিটি বীজ হলুদের ওজন পনেরো থেকে বিশ গ্রাম, এক থেকে দুটি ঝুড়ি বীজটা হলে উত্তম। সারি থেকে সারির দূরত্ব হবে পঞ্চাশ সেন্টিমিটার, বীজ থেকে বীজের দূরত্ব হবে পঁচিশ সেন্টিমিটার। বীজ পাঁচ থেকে ছয় মিটার গভীরে বুনতে হবে। কোন্দল লাগানোর পর ভেলি দিতে হবে। মাটি শুকনো থাকলে বীজ বোনার পর জমিতে সেচ দিতে হবে এবং নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে। সার প্রয়োগ। হলুদের ভালো ফলন পেতে উর্বরতা অনুযায়ী জমিতে সার প্রয়োগ করতে হবে। হেক্টর প্রতি এক হেক্টর জমিতে গোবর দিতে হবে চার থেকে ছয় টন, ইউরিয়া দিতে হবে দুইশো থেকে দুইশো চল্লিশ কেজি, টিএসপি সার দিতে হবে একশো সত্তর থেকে একশো আশি কেজি, এমওপি দিতে হবে একশো ষাট থেকে একশো আশি কেজি এবং জিপসাম দিতে হবে একশো পাঁচ থেকে একশো বিশ কেজি। গোবর সার, টিএসপি, জিপসাম জমি তৈরির সময় মাটির সাথে মিশিয়ে দিতে হবে এবং জমি কোন্দল লাগানোর পঞ্চাশ থেকে ষাট দিন পর একশো থেকে একশো বিশ কেজি ইউরিয়া প্রয়োগ করতে হবে। সার প্রয়োগের পর ক্ষেতের মাটি হালকাভাবে কুপিয়ে দিতে হবে এবং প্রয়োজনীয় জমিতে সেচ দিতে হবে। হলুদ চাষের জমিতে আগাছা না জন্মে সেদিকে আপনাকে লক্ষ্য। এছাড়া বীজ বোনার তিন থেকে চার দিন পর একবার আগাছা পরিষ্কার করে দিতে হবে। তারপর আরও তিন থেকে চারবার আগাছা পরিষ্কার করতে হবে। প্রয়োজনীয় সেচ প্রয়োগ করতে হবে, তবে জমি বেশি ভেজা রাখা যাবে না, তাহলে কন্দল পচে যাওয়ার সম্ভাবনা থাকে। জমিতে অতিরিক্ত জল না জমে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনীয় জল বের করে দেওয়ার জন্য লালা তৈরি করে দিতে হবে। রোগবালাই ও পোকামাকড় দমন। হলুদ খেতে জমি শুকনা রাখতে হবে সবসময়। হলুদ গাছের রোগ থেকে রক্ষা করতে রোগমুক্ত কন্দন বপন করতে হবে। এছাড়া জমিতে কোনো রোগ বা পোকা আক্রমণ করলে প্রয়োজনীয় বালাইনাশক বা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। বীজ বপন করার নয় থেকে দশ মাস পর হলুদ গাছ পাতা শুকিয়ে যাওয়ার পর হলুদ সংগ্রহ করা যায়। জানুয়ারি মাসের শেষ হতে মার্চ মাসের প্রথম পর্যন্ত হলুদ সংগ্রহ করা যেতে পারে। ঠিক উপায়ে চাষ করতে পারলে সাধারণত এক হেক্টর জমিতে পঁচিশ থেকে তিরিশ টন কাঁচা হলুদ পাওয়া যায়। প্রতি একশো কেজি কাঁচা হলুদ থেকে পঁচিশ থেকে তিরিশ কেজি শুকনা হলুদ পাওয়া যায়।
সঠিক পদ্ধতিতে হলুদ চাষ করে আপনি আর্থিকভাবে লাভবান হতে পারবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের আরেকটি ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করবেন। আসসালামু আলাইকুম। কৃষি গবেষণাগারের সাথেই থাকবেন।